লাউয়ের জমিতে অত্যাধিক হারে কিন্তু আমার লাউয়ের জমিতে জালি পড়েছে, অত্যাধিক হারে কিন্তু জালি পড়েছে, একদম গাছে গিটে গিটে জালি। আমি তোমাদের দেখাবো একটু বাদেই। তাই লাউয়ের জমিতে পুরো গিটে গিটে স্ত্রী ফুল আনতে কি করণীয়, কোন খাদ্যগুলি দেওয়া দরকার, কোন সারগুলি দেওয়া দরকার, যে সার দিলে লাউয়ের একেবারে গিটে গিটে স্ত্রী ফুল আসবে, সেই সঙ্গে সঙ্গে লাউ হবে উচ্চ ফলনশীল, প্রচুর পরিমাণে লাউয়ের সাইজটা ভালো থাকবে, কালারটা ভালো থাকবে, মনে হবে এ যেন পুরোনো গাছ পুরনো হয়ে গেলে মনে হবে এটা নতুন গাছের লাউ। তাই আমাদের কোন কোন সার দেওয়া দরকার, কোন খাদ্য দেওয়া দরকার, সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চাইলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো লাউয়ের কেমন জালি পড়েছে সেটা দেখিয়ে তারপরে আমি কোন সার দিচ্ছি সেটাও দেখিয়ে দেবো। বর্তমানে লাউয়ের জমিতে লাউ চাষ করে বর্তমানে প্রচুর টাকা আমার এলাকার চাষি বন্ধুরা কিন্তু ইনকাম করছে। কিন্তু এই লাউটা আমি নিজস্ব খরচে চাষ করেছি, দেখতে পাচ্ছ বর্তমানে আমি কিন্তু রাসায়নিক সারও ব্যবহার ওদিকে ব্যবহার করেছি। এবার এই গাছে আমার এই গাছে কেমন পরিমাণে জালি আসছে সেটা তোমাদের দেখাবো, যাতে তোমরাও এই সার দিয়ে অনেক উপকৃত হও, বিশেষ করে লাউয়ের জমিগুলিতে। দেখো বন্ধু, এখান থেকে যদি দেখায়, দেখো একেবারে ছবি তোলার মতো, যার বলে ছবি তোলার মতো কিন্তু লাউয়ের জালি পড়েছে, দেখতে পাচ্ছ এখান থেকে প্রচুর পরিমাণে, শুধু এইদিকে না সমস্ত অংশেই দেখো, এই দেখো এখানে দেখো সমস্ত অংশেই কিন্তু লাউয়ের প্রচুর পরিমাণে কিন্তু জালি পড়েছে। আমি যে সার দিই সেই সার আপনিও দেন, আমি কথা দিচ্ছি আপনিও উপকৃত হবেন। আমি এই পাশটা রাসায়নিক সার ছড়িয়েছি, গাছের গোড়ায় দিয়েছি, এই পাশটা এখনও বাকি রয়েছে, আমি এখনই ছড়াবো বন্ধু। বন্ধু রাসায়নিক সার দিয়েছে, এই দেখো আমি দেখাচ্ছি তোমাদের, আমি যে বর্তমানে রাসায়নিক সার ব্যবহার করেছি, দেখতে পাচ্ছ দানা দানা পড়ে রয়েছে। এবার এই লাউ গাছের অত্যাধিক হারে লাউ পাওয়ার জন্য গাছের কোন খাদ্য দরকার, কোন খাদ্যের চাহিদা দরকার, তোমরা কি জানো? হ্যাঁ, অবশ্যই এনপিকে যুক্ত খাবার। কিন্তু লাউ গাছের পাতাটা কালো রাখতে এবং গাছগুলির একটু গতি বাড়াতে এখানে একটু ইউরিয়া ভিন্নধর্মী সার একটু দিতে হবে, হালকা পরিমাণে দিতে হবে। এছাড়াও অন্য অন্য খাদ্য উপাদান যদি তুমি মাটিতে না দিয়ে থাকো তাহলে গাছে স্প্রে করবে। যেমন অনুখাদ্য আমি গাছে স্প্রে করছি, সেজন্য মাটিতে কিছু আমি দিচ্ছি না। আর তুমি যদি গাছে মাটিতে যদি না দিয়ে থাকো তাহলে গাছে স্প্রে করবে, আর যদি গাছে স্প্রে না করতে পারো তাহলে সারের সাথে মিশ্রিত করে যে কোনো এক ধরনের অনুখাদ্য তোমরা কিন্তু ব্যবহার করবে। এবার এই গাছগুলির অত্যাধিক হারে ফল ফুল আনায় কোন সার তোমরা কি জানো? গাছ অত্যাধিক হারে ডোগের গতি, ডোগের গতি যত বাড়বে তত কিন্তু স্ত্রী ফুল আনবে। হ্যাঁ, এই কথা সত্যি, কিন্তু তবুও কিন্তু অনেক সার আছে যা গাছের অত্যাধিক হারে গতি বাড়িয়ে দেয় কিন্তু ফুল ফল আসে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
তাই তোমাদের বলবো এখানে আমাদের কিন্তু এনপিকে যুক্ত নাইট্রোজেন, ফসফেট এবং পটাশযুক্ত সার দিতে হবে। একটু চলো জেনে নেই এনপিকে যুক্ত সারের কাজ কি। নাইট্রোজেনের কাজ কিন্তু গাছের গতিটাকে বাড়ানো, ফসফেটের কাজ কি গাছে যথেষ্ট পরিমাণে এরকম কুড়ি আনা এবং ফুল ফল আনা, এবং পটাশের কাজ কি যাতে গাছটা অতিরিক্ত হারে গতি না বেড়ে যায় সেই গতিটাকে কন্ট্রোল করবে, এবং প্লাস তার পাশাপাশি গাছগুলিতে কিন্তু সালোকসংশ্লেষ প্রক্রিয়াটাকে অব্যাহত রাখবে, গাছকে স্ট্রং বা শক্তিশালী করতে ইহা সাহায্য করবে। তাই আমাদের এনপিকে যুক্ত রাসায়নিক সার ব্যবহার করতে হবে। তবে বাজারে নানান রকম রাসায়নিক সার রয়েছে, দশ ছাব্বিশ, চোদ্দো পঁয়ত্রিশ, সুফলা রয়েছে, এগুলো কিন্তু ব্যবহার করতে হবে। এবার চলো আমি কোন সার দিচ্ছি সেটা সংক্ষিপ্ত ভিডিওতে দেখিয়ে দিই। কিন্তু এই হাটে প্রচুর পরিমাণে লাউ কিন্তু কাটা যাবে। দেখো এখানে, এখানে দেখো, এখান থেকেও একটু দেখাই। এ দেখো, দেখতে পাচ্ছ এখানে তিন চারটে লাউ কাটা যাবে। ওই পাশে তো প্রচুর রয়েছে, এই পাশটা যদি দেখাও, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ। আর ছোটো জালি তো অসংখ্য রয়েছে, দেখো ছোটো জালি দেখো অসংখ্য রয়েছে। তাই চাষ করতে হবে আমার মতো করে, তাহলে তুমি উপকৃত হবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবে। আর যে অনুখাদ্য দিয়ে এত পরিমাণে লাউ এসছে আমি সেটাও শেয়ার করব, সেটাও শেয়ার করে দেবো নেক্সট আরেকটা ভিডিওতে, তাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো বন্ধু, আমি কোন সার ব্যবহার করছি দেখাবো। আর লাউয়ের জমিতে পিন পোকা, লাউ বা অন্যান্য শসার জমিতে পিন পোকার জন্য কোন বীজ দেবে আর সেটা অন্য একটা ভিডিওতে আমি বলে দেবো, সেজন্য একটু সাবস্ক্রাইব করে রাখবে। দেখো একটা পিন পোকায় কিন্তু মেরেছে, দেখতে পাচ্ছ, এখান থেকে নষ্ট হয়ে যাচ্ছে, হুম নষ্ট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তাহলে চলো আমি সার দিচ্ছি, কোন সার দিচ্ছি আমার ব্যাগে রয়েছে, আমি দেখিয়ে দিই। হ্যাঁ? এই যে আমার ব্যাগটা এখানে রয়েছে, আমি আলির দিক থেকে রেখেছি, তা না হলে সারগুলো গলে যাওয়ার সম্ভাবনা অধিকাংশ থাকে। দেখো আমি দেখো এনপিকে যুক্ত রাসায়নিক সার ব্যবহার করছি। আর সাদাগুলো দেখতে পাচ্ছ না, সাদাগুলো ইউরিয়া, সাদাগুলো ইউরিয়া হালকা পরিমাণে দিতে হবে, হালকা পরিমাণে, কাটাপ্রতি একশো, দেড়শো, দুশো, তার বেশি দেওয়া যাবে না, বুঝতে পেরেছো? এরকম দিতে হবে। এরকম দিলে কি হবে, এরকম দিলে গাছটা কালো থাকবে। দেখাচ্ছে আমি এই যে রাসায়নিক সারটা ব্যবহার করছি, এটা তো একটা যৌগিক সার, তাই না? এটা যৌগিকভাবে তৈরি করা হয়েছে, তিন রকম মিশ্রণ দিয়ে তৈরি করা হয়েছে। দেখা যাচ্ছে অনেক সার একসাথে তৈরি হওয়ার কারণে একটা সারের ভিতরে সমস্ত রকম উপাদান নেই, নাইট্রোজেন, ফসফেট, পটাশ নেই। দেখা যাচ্ছে নাইট্রোজেনের ভাগ একটু কম আছে, তখন কিন্তু সেখানে সমস্যা হবে। তাই একটু পরিমাণে ইউরিয়া দিতে হবে, একটু হালকা, তবে বস্তা বস্তা দিতে বলছি না, একটু দিতে হবে। আমি ছ কেজি সারের সাথে এক কেজি ইউরিয়া দিচ্ছি, তাহলে বুঝতেই পারছো ছ কাঠা জমিতে আমি দুশো গ্রাম করে ব্যবহার করছি, দুশো গ্রামও না, তারও কম, প্রায় দেড়শো গ্রাম করে আমি কিন্তু ব্যবহার করছি এখানে ইউরিয়া, তারও কম কিন্তু ব্যবহার করছি, বুঝতে পারছো দর্শক বন্ধু? তাই আমি তোমাদের রেকমেন্ড করব যে অবশ্যই তোমরা ইউরিয়া হালকা পরিমাণে দেবে আর ব্যবহার করবে, এর সাথে ব্যবহার করবে আরসিএফ এর ফুনো ফুনো লাল সুফলা। হ্যাঁ বন্ধু, তোমার কাছে টাকার পরিমাণ কম আছে, তাহলে তিরিশ টাকায় কিন্তু লোয়েস্ট সার, সেটা হলো আরসিএফ এর লাল সুফলা। আরসিএফ এর লাল সুফলা দাও, এও দশ ছাব্বিশ চোদ্দো পঁয়ত্রিশের মতো কাজ করবে। এর ভিতরে পনেরো পার্সেন্ট নাইট্রোজেন, পনেরো পার্সেন্ট ফসফেট, পনেরো পার্সেন্ট পটাশের সমৃদ্ধ একটা রাসায়নিক সার। সর্বপ্রথম আরসিএফ এর লাল সুফলা তৈরি হয়, তার পরবর্তীতে দশ ছাব্বিশ তৈরি হয়, তার পরবর্তীতে চোদ্দো পঁয়ত্রিশ তৈরি হয়। ঠিক আছে, বহু পুরনো একটা সার। ফার্স্টে কিন্তু বন্ধু তোমরা অনেকেই জানো যারা অনেক দীর্ঘদিনের চাষি, ফার্স্টে সোনা সার বলে একটা সার ছিল, সেটা উঠিয়ে দিয়ে আরসিএফ এর লাল সুফলা তৈরি করা হয়, এই সুফলাটা তৈরি করা হয় এবং তার পরবর্তী দশ ছাব্বিশ, তার পরবর্তী চোদ্দো পঁয়ত্রিশ এভাবে তৈরি করা হয়েছে। তারপরে তো আসলো ষোলো ষোলো, তারপরে ডিএপি কিন্তু বহু পুরনো সার, ডিএপিও কিন্তু বহু পুরনো সার, তবে পরশের ডিএপি, তবে সেই পরশের ডিএপি এখন সেইভাবে আর পাওয়া যায় না, বুঝতে পারছো? তবে বহু পুরনো সারগুলোই এখনও কোনো কোনো সুফলা টিকে আছে, কারণ এর ভিতরে সমস্ত উপাদান একেবারে হান্ড্রেড পার্সেন্ট বিদ্যমান আছে, খুব ভালো একটা উপাদান। সেই জন্য আমি তোমাদের রিকমেন্ড করবো আরসিএফ এর লাল সুফলা ব্যবহার করবে। ইহা ব্যবহার করলে গাছগুলিতে এত পরিমাণে ফুল ফল আসবে। তবে হ্যাঁ, বারে বারে আরসিএফ এর লাল সুফলা ব্যবহার করবেন না। আপনি এবার আরসিএফ এর লাল সুফলা দিলেন, এর পরের বার ব্যবহার করবেন চোদ্দো পঁয়ত্রিশ, তারপরে আবার সুফলা দিলেন, তারপরে আবার চোদ্দো পঁয়ত্রিশ দিলেন, কখনো দশ ছাব্বিশ দিলেন, এইভাবে সার দেবেন। তাহলেই গাছগুলি যথেষ্ট পরিমাণে খাদ্যের সেম ব্যালেন্স বজায় রেখে রেখে কাজ করবে। ঠিক আছে, তাই গাছে অতিরিক্ত হারে লাউ ধরানোর জন্য আমাদের কোন সার দেওয়া দরকার তার সংক্ষিপ্ত ভিডিওতে আমি আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষিদের একটু দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।